তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরেকটা নতুন ব্লগে। তো সবাইকে জানাই ঈদ মোবারকের শুভেচ্ছা। তো আজকের মিনি ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি আমাদের এই যে বাইপাইলের জামগড়ায় পাশে একটি রিসোর্ট আছে, সেই রিসোর্টটি দেখার জন্য আর কি। তো সেই রিসোর্টটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি কোথা থেকে।
ইয়ের থেকে সকাল সকাল বাঁধিয়ে এসেছি কালকে 11:30।
তো বর্তমানে আমরা জামগড়া বাগবাড়ি রাস্তায় আছি। এই যে রাস্তাটি আছে এটা হচ্ছে পাকার মাথা বলে। এটা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। কিছু দূর গেলেই আমরা দেখতে পাবো সেই কাঙ্ক্ষিত রিসোর্টটি, আপনাদের দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মেডিসিন ফ্যাক্টরি, যেটার নাম হচ্ছে C2C Pharma. আপনাদের এটা দেখাবো। যাচ্ছি, আমার ছেলে আছে পিছনে, সবাই মিলে হাঁটে যাচ্ছি। এই কাছে আর কি, বেশি দূরে না। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওষুধ ফ্যাক্টরিটি, C2C Pharma. এই যে রাস্তা, সামনে যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে সোয়েটার গার্মেন্টস ফ্যাক্টরি, যার নাম হচ্ছে ইউনিকর্ন। তো বন্ধুরা, এটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে এরকম, জামগড়ায় আছে আরেকটি পার্ক, দুটি পার্ক আছে। এটি একটি হচ্ছে ফ্যান্টাসি কিংডম পার্ক, আর একটা আছে হেরিটেজ পার্ক। তো এগুলাতে খুব ব্যয়বহুল খরচ, ঘুরতে গেলে মাথা পিছু 500 টাকা করে নেয়। এই জন্য আমাদের মধ্যবিত্তদের জন্য এই পার্কগুলো না। আজকে যেটাতে যাচ্ছি এটাতে খরচ খুব কম। এটা টিকিট নেওয়া হচ্ছে 30 টাকা করে। এটাতেই যাচ্ছি আজকে, দেখি যাই কেমন লাগে, আর ভিতরটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে Rain Forest Park and Resort. আমরা এখন টিকিট কাটার জন্য যাচ্ছি। অনেক ভিড়, অনেক লোকজন। তো দেখি টিকিট নিয়ে আসি। এই যে টিকিট নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন অন্যরকম ভিড়।
আপনারা সবাই আমন্ত্রিত। ঈদ মুবারক।
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। তো বন্ধুরা, অবশেষে ভিড় টিড় ঠেলে ঠুলে আমরা ভিতরে প্রবেশ করলাম, এই পার্কের ভিতরে। মোটামুটি পার্কটি ভালোই, কিন্তু লোকজন অনেক দেখতে পাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, রিসোর্টটি অনেক ছোট, কি বলবো আর, লোকজন তো অনেক দেখতে পাচ্ছি, দর্শনার্থীর ভিড় অনেক। এই হচ্ছে ব্যাপার। এখন এখানে যা আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। ছোট্ট একটি সিনেমাটিক শট আপনাদেরকে দর্শন করাচ্ছি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক লোকের ভিড়। সবাই ঈদের ছুটিতে একটু মানে কি বলবো আর মনের শান্তি পেতে পার্কে আসছে। দেখতে পাচ্ছেন চারদিকে মানুষজন। এই যে ছোট বাচ্চাদের দোলনা দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটু নিরিবিলি জায়গায় একটু বসার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ঢুকে যাক। এই হচ্ছে ব্যাপার। চলে আসলাম ফাঁকা জায়গায়। ওইদিকে তো অনেক লোক। এখন আমি আমার যে ছেলে, আমার গিন্নি, ওরা কোথায় আছে ওদেরকে একটু খুঁজে বের করি, ফোন দিই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই যে ফেসবুক প্রোফাইলটিতে আছে, এটাতে ফলো করে দিন। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আমরা এখন এই রিসোর্ট থেকে চলে যাচ্ছি। আপনাদের